পথ দুর্ঘটনায় মৃত্যুকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত ধরমপুর এলাকায়। রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। যদিও পুলিশের হস্তক্ষেপে দীর্ঘক্ষণ পর এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম সৌমেন্দ্র রানা, বয়স 34 বছর, বাড়ি চন্দ্রকোনার বাঁকা ভবানীপুর গ্রামে। গতকাল রাত আনুমানিক 10টা 10:30 নাগাদ নিজের মোটর বাইক নিয়ে চন্দ্রকোনা টাউনের দিকে যাচ্ছিল ওই বাইক আরোহী। একাই যাচ্ছিলেন তিনি। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাকের সাথে তার বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে রাস্তার ওপরেই ছিটকে পড়েন সৌমেন্দ্র, আর ওই ট্রাকের চাকাতেই পিষ্ট হয়ে ঘটনাস্থলে মর্মান্তিক মৃত্যু হয় তার। এরপরে এলাকার মানুষজন রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন। বারবার এই ধরনের দুর্ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন সকলেই। ধরমপুরে রাজ্য সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। রাস্তার কাজ অত্যন্ত ধীর গতিতে চলার কারণেই এই ঘটনা ঘটেছে বলে তারা অভিযোগ করেন। অতি দ্রুত যাতে রাস্তার কাজ সম্পন্ন হয় এবং দুর্ঘটনা প্রবল এলাকায় যাতে স্পিড ব্রেকার বসানো হয় সেই দাবি তারা জানিয়েছেন।
ঘটনা আর কি ঘটবে, মানে গাড়ি এত স্পিডে যাচ্ছে, সামনাসামনি বাইকের সাথে ইয়ের হচ্ছে যে লরির ধাক্কা হয়েছে, একবারে স্পট ডেড মেরে দিয়ে চলে গেছে।
হুম হুম।
গাড়ি এত স্পিডে যাবে কেন? জনবহুল এলাকা, রাস্তা খারাপ, রাস্তা বাগানো হয়নি। আমাদের দাবি, এখানে জনবহুল এলাকা, সামনে স্কুল আছে, কলেজ আছে, পাড়া প্রতিবেশী এপার থেকে ওপার হয়, জল আনতে যায়, ঘাট যায়, মাঠ যায়। আমাদের এখানে বাম্পার চাই অবশ্যই, এই জন্য আমাদের একটা দাবি।
মানে রাস্তার কাজ দীর্ঘদিন ধরেই হচ্ছে।
হ্যাঁ, প্রতি মানে অনেক দিন ধরে হচ্ছে, প্রায় এক বছর হতে গেল।
এক বছর হয়ে গেল। কবে এখানটা খাপচা করে দিয়ে কবে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
মানে যে মারা গেছে জানা গেছে কোথায় কি পরিচয় কিছু?
হ্যাঁ, মারা গেছে শুনতে পাচ্ছি নাকি বাঁকাতে বাড়ি, আমাদের চন্দ্রকোনা থানারই বাঁকাতে বাড়ি।
তো ঘটনাস্থলেই মারা গেছে,
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে। মানে এমন বিভৎসভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা দেখতে পাচ্ছি না চোখে, মুখামুখি হয়েছে একবারে, মানে গাড়ি চাকার ভিতরে মোটরসাইকেল ঢুকে গেছে, তাকে টেনে বের করে তারপরে গাড়ি গেছে।
মুখোমুখি হয়েছে।
যেহেতু রাত তো হয়েছে, রাস্তা ফাঁকা, মানে গাড়িকে ধরতে পারেন, গাড়ি দাঁড়িয়ে ছিল কিছুক্ষণ এখানে।
আপনাদের এই অবরোধ বা বিক্ষোভটা কিসের জন্য, দাবিটা কি?
আমাদের বিক্ষোভ হয় গাড়ি স্পিডে যাবে কেন রাস্তায়, আমাদের বাম্পারের জন্য আমাদের দাবি, যেন বাম্পার দেয়। এখানে জনবহুল এলাকা, গাড়ি যেন আসতে যায়। সামনে পেট্রোল পাম্প আছে, গাড়ি ওই দিক থেকে পেট্রোল পাম্প থেকে গাড়ি বেরোচ্ছে, রাস্তায় সামনে স্পিডে লাইনে গাড়ি যাচ্ছে, তাহলে মানুষ কি করে পাশ চিরে যাতায়াত করবে?
ও ওই ধার থেকে আসছিল চন্দ্রকোনা রোড দিক দিয়ে, আর এই দিক থেকে গাড়ি যাচ্ছিল, গাড়ি যেয়ে ওকে আগলিতে পড়ে যেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ, মানে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, মুখোমুখি অ্যাক্সিডেন্ট, মোটর সাইকেলের সঙ্গে আর 10 চাকা লরি।
তো কার সঙ্গে কার হয়েছে? মানে ঘটনাস্থলে কি মারা গেছে?
ঘটনার পরে কিছুক্ষণ বেঁচে ছিল, পুলিশ আসতে না আসতে সে মারা গেছে। পুলিশ ওকে তুলে নিয়ে হসপিটালে নিয়ে গেছে।
মানে কোথাকারে কি যুবক জানা গেছে যে মারা গেছে?
আচ্ছা, জামা বলতে আধার কার্ড দেখে বোঝা গেছে যে বাঁকা ভবানীপুর,
নাম টাম কিছু জানা গেছে?
নাম সোমেন্দু রানা।
সৌমেন্দ্র রানা, মানে চন্দ্রকোনার বাঁকাই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চন্দ্রকোনা বাঁকা।
বাঁকাই বাড়ি।
এইটা নিয়ে তিনটা হয়েছে, এই নিয়ে তিনটে অ্যাক্সিডেন্ট 10 দিনের মধ্যে, 10 থেকে 15 দিনের মধ্যে তিনজন।
তিনজন মারা গেছে।
আর ওই জায়গাটায় একটা মেয়ে ওই মোটর সাইকেল থেকে পড়ে যেয়ে ওই রাস্তা উল্টাপাল্টা হওয়ার জন্যে, মানে এক গাড়ি জোরে গতি বেড়ে যাচ্ছিল বা সে পড়ে যেয়ে তার মা নিজের ছেলের গাড়ি থেকে পড়ে যেয়ে মারা গেল।
এই রাস্তাটা তো কাজ হচ্ছিল, কাজ কি সব কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, রাস্তা কাজ। না না, রাস্তা কোনো কাজ হয় কমপ্লিট আর্ধেক করে করেছে, আর্ধেক করে বেরোয় কাজ।
মানে অনেকদিন থেকে তো কাজ হচ্ছে রাস্তার।
হ্যাঁ, রাস্তা এক বছর ধরে হচ্ছে, এখন পর্যন্ত কোনো কমপ্লিট হয়নি। ধুলা বালি রাস্তা আরো উল্টা পাল্টা হওয়ার জন্য মানুষের মৃত্যু হচ্ছে।
মানে আপনারা রাস্তা অবরোধ করেছিলেন?
আমরা রাস্তা অবশ্য সেরকম বলতে, হ্যাঁ, 10-15 দিন রাত্রে আটকে রেখেছিলাম। পুলিশ আসলো, পুলিশ এসে বলছে বাম্পার, হ্যাঁ, আমরা প্রশাসনের উপরে ছেড়ে দিন, আমরা ব্যারিকেড দিয়ে রাখছি, তার ব্যবস্থা আমরা করে দেবো।
মানে আপনারা কেন রাস্তা অবরোধ কেন করেছিলেন?
আমরা করেছি বাম্পার চাই এবং সুস্থ মানুষ যেমন ভালোভাবে রাস্তা চলাচল করতে পারে, আর রাস্তা যেমন পরিষ্কার থাকে, সেই জন্য প্রশাসনকে আবেদন জানাই।
আপনার।
হ্যাঁ, গাড়ির গতিবেগ যেন কম থাকে। এখানটা লোকালিটি তো স্কুল আছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।